শামীম, সুমন এর ব্যালকনি,
আমাদের যেহেতু আজকের উদ্দেশ্য সাদা মসজিদ পার
কয়া দেয়
এখানে
হয়ে আমরা যাব পনেরো কিলোমিটার পথ ধরে লালমনি, তাই আমরা সাদা মসজিদের পথ অতিক্রম করছি।
মুসল্লিরা হিসু করে। এই যে উজুখানা,
পথ অতিক্রম করতে করতে একটি উজুখানা দেখতে পারতেছেন, এটা হচ্ছে সাদা মসজিদের উজুখানা।
উজুখানা।
এটা হচ্ছে সাদা মসজিদ, সুন্দর একটি মসজিদ।
আমরা মসজিদ চলে আসলাম। মসজিদের মিনার দেখা যাচ্ছে না। এ হচ্ছে ব্যালকনি। এখানে বাইরে থেকে মুসল্লিরা আসলে একটু বসে, আরামায়েশ করে।
পরে
আমরা এখানে কিছুক্ষণ সময় অতিক্রম করব।
হচ্ছে অনেক পুরানো একটি গাছ, এটা গাছটা কয়েকবার সংস্কার হয়ে গেছে।
আর
সেদিনেই গাছটার মাথা থেকে কেটে দেওয়ার পর কিছু ফাঁকা বের হয়েছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ছায়া দিতেছে মাশাআল্লাহ। অনেকে এর নিচে রেস্ট করে। মসজিদের মিনারটা আমরা দেখানোর চেষ্টা করব, কিন্তু ভাগ্যক্রমে গাছের পাতার কারণে আমরা মিনারটা দেখাতে পারলাম না। এই পানাগুলো আমরা অনেক দিন থেকেই দেখতেছি। লালমনির পনেরো কিলোমিটার পথ ধরে আমরা হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে যে ব্রিজটা দেখবো সেটি হচ্ছে ঐতিহ্যবাহী দালাহাট ব্রিজ।
সুমন, সুমনের বন্ধু জোয়েল,
এই ব্রিজে গরমের সময় মানুষের সমারোহ দেখতে পাওয়া যায়।
দেখাও ব্রিজে আমরা আছি। হুম,
হারুন, বড় হারুন,
ব্রিজে আমিও রেস্ট করি মাঝে মাঝে এসে। প্রচুর পরিমাণে বাতাস, আবহাওয়া সুন্দর থাকে
এখন আমরা আমাদের দালাট থানার
সেই বিখ্যাত
মাশাআল্লাহ। অনেক সুন্দর, অনেক সুন্দর একটি ব্রিজ।
বিখ্যাত ব্রিজ সাদা মসজিদ ব্রিজ যাকে বলে, সেটা অতিক্রম করব। এই ব্রিজ অতিক্রম করার সঙ্গে সঙ্গেই আমরা একটি এলাকা পাবো, সবচেয়ে সুন্দর উন্নত মানের এলাকা, নিকৃষ্ট এলাকা,
উন্নত মানের। হ্যাঁ, নিকৃষ্ট না, উৎকৃষ্ট।
উৎকৃষ্ট এলাকা ধুমগড়া।
মাঠ
সাদা মসজিদের নিচটা আমরা দেখানোর চেষ্টা করব। নিচে ধুধু মরুভূমি, শুধু বালু আর বালু।
একাধিক
প্রায় পনেরো কিলোমিটার ব্রিজের রাস্তা অতিক্রম করলাম, করার পর আমরা শেষ সীমানায় এসে পৌঁছলাম। ব্রিজ শেষ,
যে এখানে এখন আমরা যাব সেটি হচ্ছে একটি এলাকা, সেটার নাম হচ্ছে ধুমগড়া।
তোদের
এলাকা ধুমগড়া।
শ্বশুর বাড়ি, পিছু টান আমার সেই পিছু টান।
পুরোনো স্মৃতিগুলো মনে পড়ে যায়। সেইখানে পিছু টান ছিল আমার।
তুই কোন দিন কবি বন্ধু
অবশেষে সেই এলাকা পাড়ি দিলাম আমরা মাঝ রাস্তায়।
প্রফেশন সম্বন্ধে কবি আর্টিকেলটা
এই কসমেটিক মহিলার দোকান, এই আমাদের প্রফেশনাল মায়ার স্কুল, মহবুবুর রহমান সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ঠিক ওটা আওয়ামী লীগ।
এই মুজিবনগর দেখা যাচ্ছে। নতুন নতুন মার্কেট কিছু হচ্ছে, উন্নতি শিখরে পৌঁছে গেছে ধুমগড়া।
এই ফাইজুল ভাইয়ের সাথে দেখা হইলো।
পানি শূন্য ডিগি আর ডিগি।
একটা বাচ্চা ডিগির মধ্যে ঘোরাঘুরি করতেছে। এই একটা পুকুর বিখ্যাত, যেটার পানি কখনো শুকায় না, ওইটুক পানি থেকেই যায়।
আর পাশে খুব চারিদিকে দেখেন,
বাঁশের থোপ চারিদিকে বিরাজমান।
এখানে এখানে ভূতের একটা ইয়ে আছে, জিনের জিনের হ্যাঁ
এখানে ভূতের কারখানা আছে, জিন বসবাস করে এই গাছটাতে, থাকতেও পারে।
এই যে, হ্যাঁ এরকম ভিডিও দেখেন।
এই দেখেন দেখেন এখানে কি জানি একটা দেখা যাচ্ছে, নড়তেছে। আরে পালাই গেল রে। এটা নিয়ে অনেক সমস্যা সৃষ্টি হচ্ছে, কেউ ঘর তুলতে পারতেছে না। এখানে নাকি রাতের বেলা টিন টিন চুরি হয়ে যায়, ভূত টুত নাকি নিয়ে যায়। আমরা প্রধানত পনেরো কিলোর মধ্যে এক কিলো রাস্তা অতিক্রম করছি, আর চোদ্দ কিলো রাস্তা আছে। আপনারা আমার সঙ্গেই থাকুন, এক কিলো পর পর আপনারা একটা করে ভিডিও ক্লিক পাবেন। ধুধু ময়দান, মরুভূমি, মানুষ নাই। কে বলেছে বাংলাদেশে জমি নেই? জমি আছে কিন্তু মানুষ নেই। আমরা একটু শর্টকাট রাস্তা দিয়ে যাব। শর্টকাট রাস্তার জন্য আমাদেরকে এই দিক থেকে যেতে হবে।
এই সেই বিখ্যাত বড়াই গাছ।
গন্তব্য চোদ্দ কিলো, আর চোদ্দ কিলো শুধু বালা আর বালা,
আমরা নানা বাড়ি যাচ্ছি লালমনি।
বালায় ভরপুর একটা পুকুর দেখতে পারতেছেন।
জামাইও নানা বাড়ি যাবো, নাতিও নানা বাড়ি যাবো।
খালি পুকুর, চারিদিকে শুধু পুকুর। আর
এখানে বেশিরভাগ মানুষ ছাগল চড়াইতে পছন্দ করে, ছাগল চড়াচ্ছে তারা। অনেক ছাগল এখানে দেখতে পারবো, অনেক জাতের ছাগল।
এগুলো কি ছাগল তোমারে? ছাগল এখানে আবাদ হয়, সরি ছাগল এখানে পোষে।
আবার হয় এইটা ভালো তো ভাইরাল।
শিশু কাঠের বাগান,
এই ক্যারেক্টার রে
ইউক্যালিপটাস গাছের বাগান। আমরা এই বাগানের ভেতর তো অতিক্রম করব, আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে মাঝে মাঝে হরিণ পাওয়া যায়, মানুষ রূপের হরিণ। আমরা এখানে কিছুক্ষণ রেস্ট করব। রেস্ট করার জন্য আমরা একটা জায়গায় বসবো। বসেন, এখানে বসেন, এখানে বসেন।
কাটাইছে।
দেখেন এখানে কি পুকুরটাতে হাঁসগুলো খেলা করতেছে। আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করবো। আবহাওয়াটা খুব সুন্দর।
তাহলে পরে সেলফিটা।